দাদা, ওখানে না আমি ভূত দেখেছি।
কোথায় ভূত দেখলি তুই?
ওই যে ওখানে, ওখানে
কি করছিস, ভূত আছে নাকি এখনকার দিনে?
আমি তো দেখেছি।
কোথায় ভূত দেখলি চল তো দেখি, কোথায় তুই ভূত দেখছিস? কোথায় ভূত দেখছিস দেখা আমাকে। কই ভূত?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি?
কই? এই যে। হ্যাঁ তো কে এইটা? এই এই তুই কে রে?
হুস হুস,
এ কেমন দেখা দেখ। এই
ভূত, ভূত না এটা?
দাঁড়া যাস না, দাঁড়া যাস না, দাঁড়া দাঁড়া দেখি আগে। এই কেমন রে?
হুস হুস হুস, হেই, তুই কে? তোর নাম কি?
ওই এ কোথায় যায় শুধু দেখ। এই কোথায় যায় দেখি, বুঝলি? আস্তে আস্তে, বেশি কাছে যাস না, তোদেরকে বলছি বেশি কাছে যাস না, বেশি কাছে যাস না রে।
হই হই হুস,
দেখ না, দেখ না কি করে দেই না।
এ তো কে?
আস্তে আস্তে যাক যাক যাক, কোথায় যাচ্ছে দেখি না একবার। এ কেমন দেখা রে, ভয়ানক মুক্ত।
যাইতে বলছে,
অত কাছে যাস না, আমি বলছি অত কাছে যাস না, দেখ না কি করে দেখি না। চ না চ না, আস্তে আস্তে পিছন চ, দেখি আমাদের কোথায় নিয়ে যেতে চায় দেখি না। হাঁটছেও কেমন,
কেমন করছে,
এত রাতে করছে কি, যাচ্ছে কোথায়? হুম, কোথায় যাচ্ছে কোথায়?
এদিকে নামছে।
হাই
হেই হুস, হেই হেই,
হাই, কোথায় যাচ্ছিস রে? তুই কে রে? ওই কোথায় গেল রে?
হ্যাঁ কোথায় গেল রে? গায়েব হয়ে গেল? এ তো পুকুর। হ্যাঁ সেই তো পুকুরের দিক কি করতে আসলো? কোথায় গেল? কোথায় গেল রে? এই এ লাফ দিল তো মনে হচ্ছে জলে।
খোঁজ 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 ওকে খোঁজ,
এই জলে লাফ দিল তো,
খোঁজ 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 ওকে খোঁজ।
জলে লাফ দিল রে,
জলে লাফ দিল,
জলে লাফ দিল এই ঠান্ডায়। এরকম ভাবে খুঁজে পাবো নাকি?
ভূতই হবে ওটা,
এখানে থাকা লাগে না, চল। কেন বলতো, এই জলের আর জলের মধ্যে থেকে টেনে নিতে পারে।
টেনে নেবে জলে।
চল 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 তাড়াতাড়ি চল। এ চলে আয়, চলে আয়, চলে আয়, বাড়ি চলে আয়, চলে আয়, অন্যদিন দেখবো ওকে। হ্যাঁ
একটার সময় থাকা লাগবে না, জলে টেনে নেবে না।
আরে অনেক লোক নিয়ে আসবো বুঝলি, একদিন অনেক লোক নিয়ে তারপরে আসবো এখানে।
হ্যাঁ।
হুম চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, উপরে চলে আয়। চল সোজা আমরা বাড়ি পালাই, বাড়ি চল, সোজা বাড়ি চ।